হেই গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখানে উইকলি ক্লেম করলাম। আজকে আমরা কি করবো জানেন? সো গাইস, আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট লাখ হয়ে রয়েছে ইভো বল্টে, এবং এখন আমরা ইভো বার করবো। দেখি, দেখা যাক আমাদের ভাগ্যে কোন ইভোটা লাগে। এই যে একচল্লিশ পার্সেন্ট লাখ হয়ে রয়েছে, আর এদিকে দুইশো ডায়মন্ডে একটা স্পিন মারলেই আমরা কিন্তু একটা ইভো পেয়ে যাবো যে কোনো একটা। সো অলরেডি আমাদের কাছে এক্সএমএট আছে, এক্সএমএট পড়লে তো ভাই পুরাই বাস কামু। গ্রুজা, ইউএমপি, এমপি ফোরটি, শুধুমাত্র এমপি ফোরটির জন্যই আমি স্পিন করতেছি গাইস। দেখা যাক আমাদের ভাগ্যে কোনটা দেখে না। So let's go our today's video. So guys, দেখা যাক আমাদের কোনটা দেয় কোন ইভো। তার আগে ইভোতে একটু ক্লিক করে নিলাম কোন ইভোটা আমাদের লাখে আছে। সো চলো স্পিন করা যাক, স্পিন করে দেখি আমাদের কোনটা দেয়। ভাই গেরিনা দিয়ে এ ভাই কিছু একটা দেখছি আমি, গুরুজা দিয়ে দিয়েছে মনে হয়। গুরুজা গুরুজা, হ্যাঁ গাইস গুরুজা দিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো চাইছিলাম এমপি ফোর্টি গেছে। এমপি ফোরটির জন্য স্পিন করলাম আর দিল গুরু গুরুজা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন।